ম্যাম, বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে যে সমস্ত দেশগুলো একটু পিছিয়ে পড়া বা একটু দরিদ্র দেশ, তাদের মধ্যে এই সার্ভাইকাল ক্যান্সারের ঝুঁকিটি সবচেয়ে বেশি। এবং আইএআরসির তথ্য মতে বাংলাদেশে প্রতি বছর আট হাজার নারী যারা কিনা নতুন ভাবে সার্ভাইকাল ক্যান্সারে আক্রান্ত হচ্ছেন এবং চার হাজার নারী এই সার্ভাইকাল ক্যান্সারে মারা যাচ্ছেন। এই যে সার্ভাইকাল ক্যান্সার একটা স্ক্রিনিং পদ্ধতি আমাদের দেশে খুব ফ্যান্টাস্টিক একটি স্ক্রিনিং পদ্ধতি আছে এবং সেটা সমস্ত বাংলাদেশে এটা ছড়িয়ে পড়েছে। এই নেটওয়ার্কিং সম্পর্কে যদি ম্যাম একটু ছোট করে বলতেন।
জি, অসংখ্য ধন্যবাদ। আমি নেটওয়ার্কিং এর একটু আগের কথা বলি যে জরায়ুর মুখ একমাত্রই ক্যান্সার যেটা কিনা প্রতিরোধ করা সম্ভব। আমার এবং এটার জন্য আমাদের ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন যে এসডিজি পূরণের কিছু ধাপ আমাদের নির্দিষ্ট করে দিয়েছেন, সেই এসডিজি জরায়ুর মুখের ক্যান্সার প্রতিরোধ করা সম্ভব যেটা কিনা যদি নাইনটি সেভেন্টি নাইনটি পার্সেন্ট হিসাবে আমরা কাজ করি। সেই নাইনটিটা কি, প্রথম নাইনটি পার্সেন্ট আমরা মেয়েদেরকে নয় থেকে চোদ্দ বছরের মধ্যে এই যে স্কুল গোয়িং গার্লদেরকে ভ্যাকসিনেশন করে দেওয়া। নাইনটি পার্সেন্ট মেয়েদেরকে যদি আমরা ভ্যাকসিন করতে পারি, টু থাউজেন্ড থার্টির মধ্যে এই জরায়ুর মুখ ক্যান্সার নির্মূল করা সম্ভব। আর সেই সাথে অ্যাওয়ারনেস বাড়ানো, সব জনগণের মধ্যে এই অ্যাওয়ারনেস, যে আমি এর আগে বললাম কি কি কারণে ক্যান্সার হতে পারে, সেই ঝুঁকিপূর্ণ কারণগুলো থেকে বিরত থাকা। এই দুইটা হলো প্রাথমিক ধাপ, that is primary prevention. আর এখন আপনি যেটা বললেন দ্বিতীয় ধাপে স্ক্রিনিং এর কথাটা, এই স্ক্রিনিং এর কথাটাও সব প্রিভেনশনের কথাগুলো আসলে নেটওয়ার্কিং এর মাধ্যমে সবার কাছে দোরগোড়ায় পৌঁছাবে। সেটা কমিউনিটি ক্লিনিক বলেন, একটু গ্রামের থেকে বলেন বা একদম শহর টার্সিয়ারি হসপিটাল বলেন, এটা সম্ভব শুধুমাত্র নেটওয়ার্কিং এর মাধ্যমে। তো আমরা এই অ্যাওয়ারনেস বিল্ডিংটা কি কি জন্য করব? প্রাথমিকের জন্য ভ্যাকসিনেশন, নয় থেকে চোদ্দ বছরের মেয়েদেরকে আমরা ভ্যাকসিন দিব। কমপক্ষে এখন রিসেন্ট বলছে যে একটা ডোজ দিলেও অনেক অনেক উপকার হবে, যথেষ্ট। আর তারপরেও পনেরো থেকে যদি পঁচিশ বছরের মেয়েদেরও আমরা বাধা দিব না, তবে ওইটা উম দিয়ে দিতেই হবে, যারা নেয় নাই তাদেরকে আমরা তিনটা ডোজের মধ্যে আমরা দিতে বলছি। এছাড়া যে অ্যাওয়ারনেস বাড়াবো এবং স্ক্রিনিং, এই যে স্ক্রিনিং কথাটা, সার্ভাইকাল ক্যান্সারের স্ক্রিনিং, স্ক্রিনিং তো অনেক রকম পদ্ধতি আছে আসলে আমাদের দেশে। যদিও ইন্টারন্যাশনালি এইচপিভি যে ভাইরাসের কারণে জরায়ুমুখের ক্যান্সার হয়, সেইটা ডিএনএ টেস্ট করার পদ্ধতি হলো প্রাথমিক স্ক্রিনিং এর একটি পদ্ধতি, কিন্তু আমাদের দেশে এটা একটু ব্যয়বহুল, এখনো আমাদের পক্ষে সরকারিভাবে এটা জনগণের জন্য ফ্রি করা সম্ভব হয় নাই, যদিও অনেক কিছুই ফ্রি হচ্ছে। তার মধ্যে প্রথম স্ক্রিনিং ধাপ হলো ভাইয়া V I A, that is visual inspection after acetic acid application. তো অ্যাসিটিক অ্যাসিড একদম বিনামূল্যে সেই আমাদের স্বাস্থ্যকেন্দ্র, কমিউনিটি ক্লিনিক থেকে শুরু করে মেডিকেল কলেজ পর্যন্ত সব জায়গায় রোগীদেরকে বিনামূল্যে এই স্ক্রিনিংটা করা হয়, ভায়া অথবা প্যাপস, যে কোনো একটাই যদি করে তাহলে যথেষ্ট। এই স্ক্রিনিংটা আমাদের করার নিয়ম কি? প্রাথমিকভাবে তিরিশ বছর থেকে পঁয়ষট্টি বছর পর্যন্ত স্ক্রিনিংটা যদি একবার করলো নেগেটিভ, তাহলে সে পাঁচ বছর পর পর পঁয়ষট্টি বছর পর্যন্ত চালিয়ে যাবে। আর যদি ভায়া বা প্যাপস করতে যে কোনোটা পজিটিভ ধরা পড়ে, তখন তাকে কলপোস্কোপি ক্লিনিকে পাঠানো হবে এবং কলপোস্কোপি পরীক্ষা করতে হবে। সেই কলপোস্কোপি পরীক্ষার মাধ্যমে আরো অনুবীক্ষণ যন্ত্রের সাহায্যে বড় করে দেখা যায়, যদি কোনো সমস্যা ধরা পড়ে তখন আমরা বায়োপসি নিয়ে নিই, কলপোস্কোপি গাইডেড বায়োপসি, এবং সেই সাথে সাথেই চিকিৎসা দেওয়া হয়।
জি।
এই কথাটা আমরা সবাইকে জানাতে চাই যে কলপোস্কোপি পরীক্ষাটা কোনো ব্যথা পায় না, আউটডোর প্রসিডিওর, ভর্তি হওয়া লাগে না, সবকিছুর জন্য আপনার এনআইডি কার্ডটা নিয়ে আসবেন, তাহলে আমরা সাথে সাথেই চিকিৎসাটাও দিয়ে দিতে পারবো।
জি।